যারা সৌদি আরবে আসতে চান বা আমাকে অনেকেই ফোন দেয়, ঠিক আছে, যে একটা টেলার্সের দোকানের কোনো একটা ভিসা হবে কিনা, বা একটা ফার্মেসির কাজের, বা কোনো একটা মনে করছে দোকানপাট শপিং শপিং মলের ভিসা হবে কিনা। আমি আসলে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনি মনে করেন যে সৌদি আরবে যেসব দোকানপাট, শপিং মল বা ফার্মেসি আছে, আপনি ওই ফার্মেসি মনে করেন যে কোনো সৌদির যদি সৌদি যদি মালিক থাকে, সেই সৌদির আন্ডারে যদি একজন দুজন বাংলাদেশি কাজ করে, সেই বাংলাদেশি মনে করেন যে যদি মনে করে যে এই দোকানে আমার একজন বা দুইজন লোক লাগবে, তাহলে মনে করেন যে সে যদি কোনো ভিসা আপনাকে দেয় তাহলে আপনি ওই দোকানে কাজ করতে পারবেন। তাছাড়া মনে করেন যে কোনো এজেন্সি এসব ভিসা আসলে পায় না, ঠিক আছে। ওই দোকানে যেসব লোক কাজ করে সেসব লোকই পারে মনে করেন যে আপনারা একটা ভিসা দিতে। তো ওই দোকানে মানে আপনি যে আসবেন, আপনার যদি নিজস্ব পরিচিত কেউ থাকে ওইসব দোকানে এরকম অবস্থানে কাজ করে, দোকানপাট, শপিং মল বা মনে করেন যে ফার্মেসিতে যদি আপনার নিজস্ব কোনো একটা লোক কাজ করে, তাহলে মনে করেন যে আপনি ওই তার মাধ্যমে যদি কোনো ভিসা একটা বের করতে পারেন, তাহলে মনে করেন যে আপনি ওই জায়গাটা কাজ করতে পারবেন। তাছাড়া মনে করেন যে আপনি কোনো এজেন্সি ধরে আসবেন, এসে মনে করেন যে ওই ওই জায়গায় কাজ করতে চাইবেন, না, আসলে ওরকম হবে না, ঠিক আছে। আপনার ওই দোকানে যারা কাজ করে তারা যদি আপনাকে একটা ভিসা বের করে দেয়, তাহলে মনে করেন যে আপনি ওই দোকানে আপনি কাজ করতে পারবেন। তাছাড়া আপনি আপনি মনে করেন যে ফ্রি ভিসায় আসছেন বা সাপ্লাইয়ের মাধ্যমে আসেন বা আপনি কোম্পানির মাধ্যমে আসেন, দুই দিন পরে বাইকে যায় ওই জায়গায় যায় কাজ করবেন, এই চিন্তা আপনি বাদ দেন, কারণ এটা কোনো সময় হবে না, কারণ এটা সম্ভব না। আপনি এক জায়গা থেকে বাইকে চলে যাবেন, আপনার আকামা মনে করেন যে ক্রুজ মারবে, মনে করেন যে আপনার এক্সিট মারি দেবে, আপনি ফাইনাল এক্সিট মারি দেবে, আপনি এখান থেকে চলে যাওয়া লাগবে, আর না হলে কিছুদিনের মধ্যে আপনাকে পুলিশ ধরতে পারে, ঠিক আছে। তো ওই বিষয়ে আপনি যে আসবে, যে নিয়ে আসবে, ওই দোকানে যে কাজ করে, সেই একমাত্র পারে আপনাকে ভিসা দিতে। আর সে যদি আপনাকে কোনো একটা ভিসা দেয়, তাহলে মনে করেন যে আপনি ওই জায়গাটা কাজ করতে পারবেন। তাছাড়া আমি তো আর কোনো তেমন একটা রাস্তা দেখি না যে আপনি এগুলো বিষয়ে এসে আপনি কাজ করবেন, আসলে এটা কোনো মতেই সম্ভব না।